হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব স্বরবর্ণ। নীল রং, কালো রং, লাল রং, আকাশি রং, গোলাপি রং। বাংলা স্বরবর্ণ। লাল রং অ, অয়ে অলি, অতে অসি, অতে অলি উড়ে যাচ্ছে ফুলে। আ, আতে আম, আতে আমটি আমি খাবো পেরে। আ। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। কালো রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, দীর্ঘ ঊতে উর্মি দোলে সাগর কোলে। নীল রং। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা বাজে। ওই, ওইতে ঐরাবত সাজে। ও, গোলাপি রং, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে আ, স্বরে আতে আম, রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈশান, রস্যউতে উট, দীর্ঘউতে উর্মি, ঋতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।